নমস্কার, Bakshruti ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সতীনাথ মুখোপাধ্যায় সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রতি শনিবার আমাদের চ্যানেলে Shonibarer Shihoron অনুষ্ঠানে আপনারা শুনতে পাবেন রোমহর্ষক গল্পের শিহরণ জাগানো নাটক। চকিতে উঠে দাঁড়িয়েই মাথা ঘুরে দম করে পড়ে গেল নিতা, সম্পূর্ণ সংজ্ঞাহীন। যোগমায়া দেবীর ডাকে ছুটে এল রামহরি। সব সব আলোগুলো ঘরে জ্বালিয়ে দিল। চোখে মুখে জল ছিটিয়ে জ্ঞান ফিরিয়ে আনা হলো নিতার। বিধ্বস্ত নিতা।
শনিবারের শিহরণের সাপ্তাহিক নাট্যানুষ্ঠানে আজকের নিবেদন প্ল্যানচেটের মরণ ফাঁদে। আজ সম্প্রচারিত হচ্ছে নাটকটির প্রথম পর্ব। নাটক, নির্দেশনা এবং দেবেশের চরিত্র চিত্রণে রয়েছেন দেবাশিস পাল। জয়ী তিয়াস মজুমদার, দেবেশের মা মনোরমা কাজললতা দে, যোগমায়া দেবীর ভূমিকায় রয়েছেন স্বাগতা পাল, অমল জীবেশ ভট্টাচার্য এবং নীলাদ্রির চরিত্র চিত্রণে সতীনাথ মুখোপাধ্যায়।
আমি নীলাদ্রি রায়, ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মী। যদিও সেই পূর্বতন পেশার কারণে আমার আজকের ব্যাপক পরিচিতি গড়ে ওঠেনি। রিটায়ারমেন্টের প্রায় দশ বছর পর আজ সেই অতীত কর্মজীবনের স্মৃতি একরকম অবলুপ্ত। শিশু সাহিত্যিক হিসেবেই বাংলাদেশের মানুষ এখন চেনে আমাকে। ঝিলমিল, সন্ধ্যাতারা, খুশির মেলা, এই বিভিন্ন পত্রিকার সাপ্তাহিক পাক্ষিক সংখ্যায় আমায় লিখে যেতে হয় নিরলসভাবে। গোয়েন্দা গল্প, অ্যাডভেঞ্চার আর ভৌতিক কাহিনী শিশু ও কিশোরদের বড় প্রিয় তিনটি বিষয়। তাই তাদের চাহিদা চরিতার্থ করতে তেমনভাবেই কলম ধরতে হয় আমাকে। কল্পনার জগতে অবাধে হারিয়ে যায় মনে মনে। আজকের কাহিনী অবশ্য সেই নিত্যদিনের পদ্ধতি বা প্রক্রিয়া থেকে একেবারেই আলাদা। আমার জীবন থেকে, আমার অভিজ্ঞতার ক্ষেত্র থেকে বলা যায় অবিকৃতভাবে উৎসারিত আজকের এই আখ্যান। আমি আর আমার দুই বাল্যবন্ধু এই বিস্ময়কর, অলৌকিক আর বেদনাবহ কাহিনীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আমরা তিন বন্ধু, অমল, দেবেশ আর আমি নীলাদ্রি। বলা যায় এই তিন অবতার উত্তর কলকাতার বাগবাজার অঞ্চলে একই সঙ্গে বড় হয়েছি, শান্তি ঘোষ স্ট্রিটে। পড়াশুনোও একই সঙ্গে, পাইকপাড়ার রাজা মনীন্দ্র মেমোরিয়াল হাই স্কুলে। আমাদের সময় মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি মিডিয়াম স্কুলে ছেলেমেয়েদের পড়ানোর জন্য এই অবুঝ পাগলামি তো ছিল না, ছিল না প্রতিদিন স্কুলের আগে পরে অসংখ্য টিউশনের প্রচণ্ড প্রেশার। তাই মুক্ত পরিবেশে সাবলীলভাবে বেড়ে উঠেছিলাম আমরা। ফুটবল, সাঁতার আর হ্যাঁ, পর্বতারোহণের পরম আনন্দ নিয়ে। অমু, দেবু আর নীলু, আমরা তিনজন যথার্থ অর্থেই থ্রি মাস্কেটিয়ার্স। মনতোষ স্যার খুব ভালোবেসে বলতেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আচ্ছা, আমাদের মধ্যে দেবুই কি মহেশ্বর ছিল? তাই নিজের জীবন নিয়ে সেদিন এমন ভয়ঙ্কর প্রলয় লীলায় মেতে উঠেছিল, একেবারে ধ্বংসের দেবতার মতো। ওহ, সব ঘটনা একেবারে ছবির মতো ভেসে উঠছে চোখের সামনে। স্কুলের পর কলেজ, স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলাম আমরা তিনজনেই একসঙ্গে। আমার সাবজেক্ট ফিলসফি, অমলের ইংলিশ আর দেবেশ ফিজিক্সে অনার্স নিয়ে। এই সময় থেকেই বন্ধুত্ব অটুট রেখেও আমাদের মন মানসিকতা প্রবাহিত হতে থাকল দুটো ভিন্ন খাতে। বিজ্ঞানের প্রবল প্রভাবে দেবেশ হয়ে উঠল পরম যুক্তিবাদী, তার্কিক এবং পূর্ণ মাত্রায় নাস্তিক। ভূত ভগবান এসবে ওর একেবারে বিশ্বাস নেই, বরং অনড় অবিশ্বাস। আর কিভাবে ঠিক জানি না, আমি আর অমল এই সময় থেকেই অদ্ভুতভাবে অলৌকিকতার প্রতি গভীরভাবে আসক্ত হয়ে পড়লাম। পশ্চিমবঙ্গের নানা হানাবাড়ির খোঁজ নিয়ে প্রায় প্রতি সপ্তাহের শেষেই সেখানে ভৌতিক অভিজ্ঞতার আশায় ছুটে বেড়াতাম আমরা দুজনে, এবং এটাই হয়ে উঠল একরকম আমাদের একটা তীব্র নেশা। অমু মানে অমল মজা করে বলতো,
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আরে আজ পর্যন্ত বাইশটা হানাবাড়ি আমাদের হতাশ করেছে বলে তেইশ নম্বরটাও যে করবে তার কোনো মানে নেই। ভূত বাবা যে কতদিন আর আমাদের এই নিষ্ঠার কাছে ধরা না দিয়ে থাকবে বল? হ্যাঁ না রে, সিরিয়াসলি বলছি, Rabindranath Thakur, W Yeats, Annie Besant, এদের প্রত্যেকের ভাবনার বিশ্বাস কি একেবারে ভুল হতে পারে? হুম, সেই সুপ্রাচীনকালে সাংখ্য দর্শনে আত্মার অস্তিত্বের কথা সুনিশ্চিতভাবে ঘোষণা করা হয়েছে। এতজন মনীষী তো আর দিগ্ভ্রান্ত উন্মাদ নন।
এরই মাঝে কলেজ ইউনিভার্সিটির পাঠ চুকিয়ে আমি আর অমল কম্পিটিটিভ এক্সাম দিয়ে চাকরি পেলাম এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, উত্তর কলকাতায়, তবে দুটো ভিন্ন শাখায়। দেবেশ নিযুক্ত হল অধ্যাপনা বৃত্তিতে। একই পাড়ায় বেড়ে ওঠা তিন যুবকের বন্ধুত্বে কিন্তু বিন্দুমাত্র ভাটা পড়ল না। দেবুর মা মনোরমা মাসি যেমন অসামান্য রাঁধতেন, তেমনি খাওয়াতেও ভারী ভালোবাসতেন। তাই উইকেন্ডে পালা করে তিন বন্ধুর বাড়িতে সান্ধ্য আড্ডা বসলেও আমাদের কাছে মূল আকর্ষণ ছিল আমাদের যুক্তিনিষ্ঠ বিজ্ঞানী বন্ধু দেবেশের বাড়ির আড্ডা। দেবুর বাড়িতে ঢুকেই অমু মজা করে মনোরমা মাসিকে বলতো,
কি গো মাসি, আজ তোমার এই পেটুক দামু বোনপোর জন্য কি কি উপাদেয় রান্না করেছো? হুম, আমার তো আবার অল্পে মন ভরে না, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোরই দরকার।
তুই নিশ্চিন্তে থাক অমু, তোর মনোমাসির কাজে কোনো খুঁত খুঁজে পাবি না। কোন মা না তার ছেলেদের খাওয়াতে ভালোবাসে বল?
হুম
তোদের তিনজনকে একসঙ্গে খাওয়াতে পারি বলে যা কিছু ভালো রান্না তো এই দিনটার জন্যেই ফেলে রাখি। আজও তাই হয়েছে।
হুম
তোর প্রিয় মাটন কিমার বড়ার কালিয়া, মেটে চচ্চড়ি, বেগুন ভাজা আর ফুলকো ফুলকো লুচি।
হুম হুম ও মাসি, গ্র্যান্ড গ্র্যান্ড মাসি, গ্র্যান্ড। শুনেই তো আমার রসনা রসসিক্ত হয়ে উঠছে। আমাকে আমাকে কিন্তু গোটা দশেক বড়ার কমে দিও না, হ্যাঁ? আর লুচিও অন্তত ডজন খানেক।
আচ্ছা রে বাবা, আচ্ছা। তোদের চা খাওয়া গল্প গাছা মিটলে তবেই রাত নটা নাগাদ লুচিটা আমি গরম গরম ভাজবো।
বাহ বাহ, দারুণ দারুণ হবে মাসি, দারুণ হবে।
যা, তোরা ওপরের ঘরে গিয়ে বস।
আচ্ছা,
দেবু সবে কলেজ থেকে ফিরে স্নানে গেছে। ও ভালো কথা, অমু নীলু, সামনের মাঘ মাসে দেবুর বিয়ে ঠিক করেছি।
হুম,
পাইকপাড়ার মেয়ে, আমাদের একেবারেই পাল্টি ঘর। বিএ পাশ করেছে আর খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গায় জানিস।
আচ্ছা।
আর শোন, সাত দিন আগে থেকে কিন্তু ব্যাংকে ছুটি নিয়ে কাজে লেগে পড়তে হবে তোদের দুজনকে। তোদের এই বিধবা মনোমাসির সহায় সম্বল বলতে তো তোরা এই দুই ছেলেই বল।
ঠিক আছে ঠিক আছে মাসি, তুমি কিচ্ছু ভেবো না, দুজনেই ব্যাংকে টানা দশ দিনের জন্য ছুটির দরখাস্ত করে দেব আমরা। <laughs> নির্বিঘ্নে সম্পন্ন হল দেবুর পরিণয় পর্ব। বৌভাতের রিসেপশনের দিন যখন অতিথি অভ্যাগতরা বিদায় নিচ্ছে একে একে, আমরা তিন বন্ধু গিয়ে দাঁড়ালাম ব্যালকনিতে একটু ধূমপানের জন্যে। ফস করে দেশলাই জ্বালিয়ে সিগারেট ধরিয়ে কিছুটা কৌতুকের ভঙ্গিতেই দেবু বলল,
তোদের সমর্থকের সংখ্যা আরো একজন বৃদ্ধি প্রাপ্ত হলো। সহধর্মিণী করে যাকে ঘরে আনলাম জানিস, তিন মাসের আলাপ পরিচয়ই বুঝেছি তার ধর্ম একেবারে আমার বিপরীত।
মানেটা কি?
মানেটা, তিনি নিজেকে মনে করেন আধুনিকা, কিন্তু মনের শেকড় পোঁতা আছে সেই মধ্যযুগে।
হুম,
ভট্টাচার্য বাড়ির মেয়ে, নিত্য বার ব্রত পালনের মধ্য দিয়ে বড় হয়ে উঠেছে। ইতু থেকে ঘেটু, সব দেবতার প্রতি অচল বিশ্বাস। ও কি বলে জানিস,
কি
ধর্ম মানুষকে পেছনে ফেলে দেয় না দেবেশ, সামনে এগিয়ে নিয়ে যায়। দেবদেবীর কাছে নিত্য প্রার্থনা পবিত্র করে মনকে। বর্তমান ক্লেদাক্ত সমাজের গ্লানি কোনোভাবেই গ্রাস করতে পারে না অন্তরকে।
কনে দেখার দিন মায়ের অনুরোধে ও কি গান গেয়েছিল জানিস?
কি গান?
গেয়েছিল,
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়।
দেবুর দুই ব্যাচেলার বন্ধুকেও বড় সহজ আন্তরিকতায় আপন করে নিয়েছিল জয়ী। দেবুর বাড়ি আড্ডা জয়ীর সান্নিধ্যে হয়ে উঠেছিল আরও মনোরম। দেখতে দেখতে এরই মাঝে বার্ষিক গতির আবর্তনে কেটে গেল আরও একটা বছর। আমাদের সেদিনের সন্ধ্যের আড্ডা ছিল দেবেশেরই বাড়িতে। তখনও জানতাম না, মানে জানা সম্ভবও ছিল না, মনোমাসির হাতের সুস্বাদু খাদ্য সহযোগে সেই আমাদের শেষ আড্ডা। ওদের সাবেকি বাড়ির একতলায় রান্নাঘর। দরজায় পদার্পণ করেই উচ্ছ্বসিত অমল বলল,
মাসি, মাংসের গন্ধ পাচ্ছি বলে মনে হচ্ছে। হুম, তা হ্যাঁ মাসি, আজ তোমার সুন্দরী সহকারিণী কোথায় গেলেন তোমাকে ছেড়ে?
জয়ীর মাথা ধরেছে, মানে আমাকে তো তাই বলল। তবে তবে আমার মনে হয় দুজনের মান অভিমানের পালা, বুঝলি?
হুম
আমি তো মা, সব বুঝতে পারি। দুজনেই ঘরে গেছে, যা যা, তোরাও দুজনে যা, আমি চায়ের জল চড়াই।
হুম
যাই হোক, ওদের ঘরে ঢুকে অবশ্য প্রাথমিকভাবে নবদম্পতির আচরণে কোনো ছন্দপতনই আমাদের নজরে পড়ল না। পরিবর্তে অন্য দিনের মতো নিবিড় আন্তরিকতার সঙ্গেই জয়ী বলল,
এসো এসো, আমরা তো তোমাদের প্রতীক্ষাতেই পথ চেয়ে বসে আছি। চায়ের সঙ্গে প্রথমে কি খাবে বলো? গরম গরম বেগুনি ভেজে আনি।
তাই আনো ডার্লিং, ঝিরঝিরে বৃষ্টির বিকেলে দারুণ জমে যাবে।
একেবারে।
এখন সাড়ে ছটা বাজে, বিকেল আর নেই। আর কথাটা তো আমি তোমাকে বলিনি, নীলুদা আর অমুদাকে বলেছি। ভাত বন্ধ তো আর করতে পারবো না, তাই শাস্তিস্বরূপ তোমার বেগুনি বন্ধ। বুঝেছ মশাই? তোমরা গল্প করো, আমি জাস্ট যাবো আর আসবো।
তারপর দুই প্রেত অন্বেষী, মিশন সাকসেসফুল হলো
হুম, হয়নি, হুম, তবু অচিরেই হওয়ার প্রত্যাশা রাখি।
কিরকম?
তোকে বলে তো লাভ নেই। হুম, বিজ্ঞান ছাড়া গোটা বিশ্বে সবই তো তোর কাছে গাঁজা কুড়ি।
তা ঠিক, তবে বৃষ্টির দিনের আড্ডায় অন্তত তোদের আষাঢ়ে গল্প একটু একটু ভালোই জমে। হ্যাঁ, এটুকু স্বীকৃতি তোদের দিতেই হয়।
বলো না অমুদা, নীলুদা, আমি কিন্তু খুব ইন্টারেস্টেড।
এ তো তোমার ইন্টারেস্টেরই বিষয় সখী, অলিক অসম্ভব।
তুমি কি একটু চুপ করবে?
Okay okay, done darling, as your order. Please carry on Amu, Nilu.
আমার ব্যাংকের সহকর্মী রামদুলাল বাবু থাকেন হেদুয়ায়, ওই বিডন স্ট্রিটে। তাঁরই পাড়ায় থাকেন এই তন্ত্রসিদ্ধা মহিলা, যোগিনী যোগমায়া, প্রসিদ্ধ তান্ত্রিক ভূতনাথ পাণ্ডের মন্ত্রসিদ্ধা, অভিজাত পরিবারের একমাত্র কন্যা এবং অদ্যাবধি অবিবাহিতা।
তো তার সঙ্গে কি তোদের দুজনের কারোর বিয়ের সম্বন্ধ হচ্ছে নাকি?
তুই কিন্তু কমিট করেছিলিস, নো ইন্টারাপশন অ্যাট অল।
সত্যি তুমি না জাস্ট ইনটলারেবল।
আচ্ছা বাবা, এক্সট্রিমলি সরি।
তারপর বলো তো, বলো তো তোমরা।
হুম, কি বলছিলাম?
হ্যাঁ, যোগমায়া দেবী। যোগমায়া দেবী নিত্য তন্ত্র সাধনা করেন। বছরে একবার কৌশিকী অমাবস্যায় যান তারাপীঠ মহাশ্মশানে সারা রাত ধরে তপস্যা করতে। ওর জ্যোতিষ গণনা নাকি অভ্রান্ত, অব্যর্থ ওর ভবিষ্যৎবাণী। তো এইসব শুনে ভীষণ কৌতূহলী হয়ে আমি আর অমু এক রবিবার সকালে ছুটে গিয়েছিলাম ওর স্বগৃহ ওই শক্তি আশ্রমে। একেবারে বিস্মিত হয়ে শুনেছিলাম ওই ব্যক্তিত্বময়ী সাধিকার কথা।
সাধনাকে যখনই পণ্য করে তোলা হয় তখনই তার শক্তি যায় খর্ব হয়ে। তবে বিদ্যার অস্তিত্বে যাতে মরচে ধরে না যায় তাই প্রয়োজন নিত্য অনুশীলনের। তবে তা অতিরিক্ত হলে যথার্থ বিচার বিশ্লেষণ অসম্ভব। তাই প্রতি মাসে আমি একটি করে কোষ্ঠী বিচার করি। হ্যাঁ, সাম্মানিক নেই, তবে তা অর্থের প্রয়োজনে নয়, আত্মসম্মান বজায় রাখতে।
হস্তরেখা বিচার?
না, করি না, কারণ জাতকের আচরণ অনুসারে ওই রেখা নিত্য পরিবর্তনশীল। এমনকি ভাগ্য, স্বাস্থ্য, আয়ু সব রেখাই বদলে যেতে পারে বর্তমানের কর্ম অনুসারে।
ও, তাহলে তো কোষ্ঠীও।
না, সেখানে সমস্ত কর্ম ও কর্ম বাসনাও যে জন্মলগ্ন অনুসারে পূর্ব নির্ধারিত।
শুনেছি আপনি প্রেত চর্চাও।
ঠিকই শুনেছেন, প্রেতচক্রের অধিবেশন বসে কৌশিকী ব্যতীত অন্য অমাবস্যাগুলিতে, কারণ কৌশিকী অমাবস্যায় আমি কলকাতায় থাকি না।
জানি, তারাপীঠ মহাশ্মশানে।
হ্যাঁ, তবে এই প্রেতচক্রের আসরে সকলের প্রবেশ স্বাভাবিকভাবেই অবাধ নয়। আমার পরিচিত পরিমণ্ডলের মধ্যেই তা বিশেষভাবে সীমাবদ্ধ। কে কোন মানসিকতার মানুষ তা তো আমি জানি না। আগুন নিয়ে খেলা বড় বিপজ্জনক।
কারা আসেন? মানে কেমন আত্মার আবির্ভাব ঘটে এখানে?
সদ্য স্বাভাবিক মৃত্যু হয়েছে যাদের, তারই পরিজনরা স্মরণ করে তাদের।
শুধু স্বাভাবিক মৃত্যু?
হ্যাঁ, অপঘাতে মৃত্যু ঘটেছে যাদের, তাদের আত্মা বড় অশান্ত, বড় প্রতিহিংসা পরায়ণ। তাই তাদের আহ্বান করলে যে কোনো সংকটজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সবথেকে বড় কথা, আমার নিজের বোনঝি নিতা মাধ্যমের ভূমিকা নেয়। আঠারো বছরের কোমল স্বভাবা তরুণী, ও আমার প্রাণের চেয়েও প্রিয়। অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেছে ডিস্টেন্সে বেনারস ইউনিভার্সিটি থেকে। ও একই সঙ্গে আমার মন্ত্রশিষ্যাও। শাস্ত্রী পরিবারের উত্তরাধিকার ওর রক্তে।
রামদুলালবাবু আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী, তাই নির্দ্বিধায় এত কথা বললাম আপনাকে।
এতটাই যখন অনুগ্রহ করলেন তখন বিনীতভাবে একটা অনুরোধ জানাবো।
বেশ, বলুন। অসম্ভব না হলে নিশ্চয়ই রক্ষা করব আপনাদের অনুরোধ।
আপনার আগামী প্রেতচক্রে আমরা দুজন উপস্থিত থাকতে চাই সাগ্রহে। রামদুলাল বাবুর কাছে নিশ্চয়ই শুনেছেন আমাদের দীর্ঘ কয়েক বছরের প্রেত অন্বেষণের পাগলামির কথা। আপনার সান্নিধ্যে এসে হয়তো সেই ব্যর্থ অন্বেষণের ইতি ঘটবে।
না না, আপনি দেখবেন আমরা কোনোভাবেই আপনার কর্মপন্থায় কোনো রকম ব্যাঘাত ঘটাব না। একেবারে নীরব দর্শক হয়ে থাকব আমরা। আমাদের উপস্থিতিতে বিন্দুমাত্র বিরক্তি বোধ করবেন না আপনি, বিব্রতও হবেন না, একেবারে কথা দিলাম।
যোগমায়া দেবী, নিতান্তই কৌতূহলবশত জানতে চাইছি, আগামী অমাবস্যায় কাকে আবাহন করে আনবেন আপনি সেদিনের চক্রে?
আমার সদ্য মৃত মাতামহীকে তিন মাস আগে প্রয়াণ ঘটেছে তার। বার্ধক্যজনিত রোগে যন্ত্রণাহীন স্বাভাবিক মৃত্যু, তাই আত্মার প্রকৃতিও প্রশান্ত। বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানের পূর্ব পর্যন্ত আত্মা প্রেতলোক পরিত্যাগ করতে পারে না। তবে লোকান্তরের ছমাস পর থেকেই সেই প্রেতজনের শক্তি ক্ষীণ হতে শুরু করে, তাই তারপর তাকে আহ্বান না করাই বিধেয়। জোর করে করলে আত্মা কষ্ট পায়। আমরা তো চাইব না প্রিয়জনকে যন্ত্রণা দিতে।
অবশ্যই অবশ্যই যোগমায়া দেবী। আজ আমরা আসি তাহলে। সাতাশে শ্রাবণ সন্ধ্যায় আমরা তাহলে আসছি।
বেশ, আসুন।
এদিনের অভিযানে আমি তোদের সঙ্গী হতে চাই। অমু, তোদের বিশ্বাসই যদি সত্যি হয়, তবে না হয় আমার ভাবনার জগৎ ওই অন্ধকার অমাবস্যাতেই ভেঙে চুরে যাবে।
হুম,
যদিও আমি সুনিশ্চিত যে ঘটবে তার বিপরীতটাই।
জানি না জানি না উনি অতিরিক্ত আরো একজনকে অ্যালাউ করবেন কিনা।
আরে হঠাৎ চলে গেলে বের তো আর করে দেবেন না গলা ধাক্কা দিয়ে।
হুম,
আচ্ছা, কি দরকার বলো তো? এমনিতেই সেদিনের ঘটনার পর থেকে আমার মন ভীষণভাবে কু ডাকছে।
আচ্ছা জয়ী, সেদিনের কোন ঘটনা সত্যি করে বলো তো কি হয়েছে?
বলছি অমুদা, একটা দুঃস্বপ্ন জানো, ভীষণ ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন। শেষ রাত্রে দেখলাম দেখলাম দানবীয় চেহারার বিশালাকৃতি একজন মানুষ আমাকে জোর করে টানতে টানতে পার্বত্য পথ দিয়ে কোথায় যেন নিয়ে চলেছে। চারদিকে প্রচণ্ড তুষারপাত, ভীষণ শীত করছে আমার। আমি কোনোভাবে ওর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে পালালাম। প্রচণ্ড জোরে ছুটছি আমি, সেও ছুটছে দৈত্যের গতিতে। শেষ পর্যন্ত একটা কাঁটা বনের ঝোপের মধ্যে দিয়ে দ্রুত যাওয়ার সময় পড়ে গেলাম আমি। লোকটা ধরে ফেললো আমাকে। আমি চিৎকার করে উঠলাম সর্বশক্তি দিয়ে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, দেবেশকে ছেড়ে, আমার চেনা জগৎকে ছেড়ে যাব না আমি, দয়া করো, মুক্তি দাও আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমায়।
তারপর
তারপর ঘুমটা ভেঙে গেল আমার। দেখলাম ভয়ে ঘামে ভিজে গেছে আমার গোটা শরীর। বাইরে তখন সামনের নিম গাছটা থেকে পাখির ডাক শোনা যাচ্ছে। মা ঠাকুমার কাছে শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। সেদিন থেকেই বড্ড ভয় করছে জানো তো আমার, এই হাড় হিম করা দুঃস্বপ্ন সত্যি হবে না তো? এই সুখের সংসার ছেড়ে কোনো অজানা জগতে হারিয়ে যাব না তো আমি? ভাবলেই না আমার বুকটা কেমন কেঁপে ওঠে। তবে এখানেই শেষ নয় জানো।
আরো আছে?
হ্যাঁ আছে অমুদা, আছে। এমন একটা ঘটনা আছে যাকে আমার রুষ্ট দেবীর নিদারুণ সর্বনাশা ইঙ্গিত বলে মনে হয়। চরম অমঙ্গলের আভাস পাচ্ছি আমি। আরে সমস্ত কিছুরই সূত্রপাত ঘটিয়েছে আমারই স্বামী বিজ্ঞান বিশেষজ্ঞ দেবেশ রায়। এই নাটকের পরবর্তী অংশ শুনুন আগামী শনিবার ঠিক দুপুর বারোটা থেকে Bakshruti ইউটিউব চ্যানেলে।
আমাদের প্রতিটি নাটকের প্রয়োগ পরিকল্পনায় রয়েছেন দেবাশিস পাল।
শব্দগ্রহণ স্টুডিও আবহ,
যন্ত্রানুষঙ্গ সুব্রতবাবু মুখোপাধ্যায়, আবহ নির্দেশনা সন্দীপ দে, গ্রাফিক্স পরিকল্পনা ও প্রচার ভাবনায় রয়েছেন প্রসূন চট্টোপাধ্যায়, প্রীতি বিশ্বাস পাল এবং ডক্টর দীপায়ন পাল। প্রধান উপদেষ্টা সতীনাথ মুখোপাধ্যায়, কাজল সুর এবং জীবেশ ভট্টাচার্য।
আপনারাও আপনাদের লেখা কোনো ভৌতিক গল্প, কোনো নাটক কিংবা অভিজ্ঞতার কথা আমাদের লিখে পাঠাতে পারেন। মনোনীত রচনা লেখকের নাম সহ প্রচারিত হবে শনিবারের শিহরণ অনুষ্ঠানে।
মতামত ও রচনা পাঠানোর ঠিকানা শনিবারের শিহরণ, প্রযত্নে দেবাশিস পাল ও স্বাগতা পাল, সাঁত্রিশ নম্বর অখিল মিস্ত্রি লেন, কলকাতা সাত লক্ষ নয়। চলভাস নয় আট তিন শূন্য তিন আট ছয় নয় পাঁচ তিন এবং নয় আট তিন শূন্য তিন আট ছয় নয় পাঁচ দুই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আবার আসব আগামী শনিবার Bakshruti র শনিবারের শিহরণ অনুষ্ঠানে এমনই এক রোমাঞ্চকর নাটকের সম্ভার নিয়ে। নমস্কার।
শনিবারের শিহরণের এবার নতুন সংযোজন রোমাঞ্চকর গল্প পাঠ বুধবারের ভুতুরে কথা। খুব শীঘ্রই আসছি আমরা এক ব্যাগ ভূতের গল্প নিয়ে। অপেক্ষায় থাকুন ও শুনতে থাকুন Bakshruti ইউটিউব চ্যানেল।